বিজেপি সরকার গড়লেই খুলে নেওয়া হবে মসজিদের ইট, কড়া হুঙ্কার উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর। এবার কি তৃণমূলও চাপে পড়তে চলেছে? উত্তরে কি বলছেন হুমায়ুন কবীর? সংখ্যালঘুদের কি তবে এক ঘরে করতে চলেছে গেরুয়া নেতা মন্ত্রীরা? মুর্শিদাবাদের বাবরি মসজিদ নিয়ে রাজনৈতিক মহলে শুরু চাপানুতোর। গত শনিবার অবশেষে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর, যার জেরে রাজ্যের বাইরেও শুরু হয়েছে নানান সমালোচনা। রাজনৈতিক মহলে উঠছে নানান প্রশ্ন। যদিও দল বিরুদ্ধ কাজ করার জন্য হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে শাসক শিবির, তবে তাতে সন্তুষ্ট হননি বিরোধীরা। বরং তাদের পাল্টা দাবি, এই সবই নাকি লোক দেখাতে করেছে তৃণমূল। না, বিরোধীদের ভুল ভাঙাতে মুখ খোলেনি ঘাসফুল শিবিরের কেউই। সম্প্রতি এই ঘটনা প্রসঙ্গে মুখ খুললেন উত্তরপ্রদেশের যোগী সরকারের উপমুখ্যমন্ত্রী। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ভারতে এসব বরদাস্ত করা যাবে না। সেই সঙ্গে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার বিষয়টিকেও তিনি তৃণমূলের নাটক বলেই দাবি করেছেন।